ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আমিন। وقال الله تعالى أعوذ بالله من الشيطان الرجيم إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار. وقال الله تعالى وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. وقال الله تعالى ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا.
عن عائشة رضي الله تعالى عنها قالت قال النبي صلى الله عليه وسلم من عمل عملا ليس عليه أمرنا فهو رد। আজকের মাদ্রাসা কেন্দ্রিক দ্বীনি সভার সুযোগ্য নির্বাচিত যোগ্যতম সভাপতি, উপস্থিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত আজকের জলসার অতিথিবৃন্দ, শ্রোতা হিসাবে যারা এসেছেন, চলে গেছেন, আসছেন, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা নির্বিশেষে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রেম, মোবারকবাদ, ধন্যবাদ, সাধুবাদ, স্নেহাশিস যথাক্রমে শ্রেণীগতভাবে। আলহামদুলিল্লাহ, আমি আরবিতে আল্লাহর প্রশংসা আদায় করেছি, তথাপিও আমি নিজে একজন পিওর বাঙালি, ওই জন্যে বাংলাতেও রবের প্রশংসা আদায় করছি যে মহান রব আমাদেরকে দুনিয়াবি সমস্ত রকম খারাপি থেকে বাঁচিয়ে হাদিস এবং কোরআন শোনার তৌফিক দান করেছেন। তাই সংক্ষিপ্ত আকারে সকলেই বলি আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্ববরেণ্য নেতা, বৈপ্লবিক প্রণেতা সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অজস্র দরুদ শান্তির ধারায় বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আমার পূর্বে যিনি বক্তব্য রাখছিলেন, আলহামদুলিল্লাহ আপনারা সুললিত কণ্ঠে, মধুমাখা কণ্ঠে বক্তব্য শুনছিলেন। এখন আমার তো অত কণ্ঠস্বর ভালো নয়, আমি তবুও ভাঙাচুরো গলাতে এখন ঠেলে ঠুলে নিয়ে যেতে হবে আর কি। আমি দুটি বিষয় নিয়ে খুব অল্প সময়ের মধ্যে আলোচনাটা শেষ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক শিরক আর দুই বেদাত, এই দুইটি বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। আর যদি বলেন যে আর কি অন্য কোনো বিষয় খুঁজে পাওয়া যায় না, শিরিক বেদাতটাই বলতে হবে, আসলে আমি এখন নিজে তদন্ত করে যা বুঝতে পারছি, সারা পশ্চিম বাংলাতে যত বক্তা আছে আমাকে নিয়ে সমস্ত বক্তাদের উচিত যে দুই ঘন্টা দেড় ঘন্টা টাইম কমিটির পক্ষ থেকে যতটাই দেওয়া হবে, অন্তত পক্ষে বিশ মিনিট তিরিশ মিনিট এই দুটো বিষয় সম্পর্কে মানুষকে ভাবানো উচিত। যদি বলছেন কেন, কেনর উত্তরটা আগে দিই। আপনার বয়স পঞ্চাশ বছর, ভালো করে বুঝবেন, পঞ্চাশ বছরে আপনি তিনবার হজ করেছেন, তিনবার ওমরা করেছেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রোজা প্রত্যেক মাস মানে বছরে করেন। এক কথাতে পঞ্চাশ বছরে আপনার কোনো গোনা নেই, সবটা আপনার নেকি। ধরে নেন ঠিক পঞ্চাশ বছর একদিন যেদিন আপনার বয়স, পঞ্চাশ বছর একদিন, সেই দিন আপনি একটা শিরিক করে দিয়েছেন। সেই দিন যদি আপনি একটা শিরিক যদি করেন, তাহলে এই পঞ্চাশ বছরে যত এবাদাত আপনার আমলনামাতে জমা ছিল, এই একদিনে একটা শিরিক করার কারণে সব এবাদাত বাতিল, একটা নেকিও আর থাকবে না। তাহলে এটা জানার দরকার আছে না নেই? আছে। তাহলে বলুন বেদাত জানবো কেন? বেদাত ঠিক এইরকম, কেমন? পঞ্চাশ বছর আপনার বয়স, সব আপনার ভালো কাজ। পঞ্চাশ বছর একদিনে আপনি একটা বেদাত করেছেন, ধরে নেন আরো বিশ বছর আপনি বেঁচে থাকবেন, বিশ বছর। এই পঞ্চাশ বছর একদিন বয়সে যদি একটা বেদাত আপনি করেন, তাহলে আর যে কুড়ি বছর আপনি এবাদাত করবেন বেঁচে থাকা অবস্থায়, এই কুড়ি বছরের একটা ভালো কাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাহলে এই দুটো বিষয় জানার দরকার আছে না নেই? আছে, আছে। তাহলে আমি দুটো পার্ট করে নিই। যদি এক ঘন্টা বলি তাহলে আধ ঘন্টা করে, যদি দেড় ঘন্টা বলি তাহলে অর্ধেক অর্ধেক করে, দু ঘন্টা বললে এক ঘন্টা করে। এখন আপনারা যতক্ষণ থাকবেন ততক্ষণ আমি চালাবো। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে, প্রথমে আমরা জানবো শিরকের বিষয়টা। শিরক কাকে বলে? দেখুন একটা কথা বলি, আপনি এখন যত বড় পণ্ডিতই হন, যত টাকাওয়ালাই হন, যত বড়ই শিক্ষিত লোক হন, এই মুহূর্তে আপনি এখন ভেবে বসুন যে মমতাজুল ইসলাম আমার শিক্ষক আর আমি তার ছাত্র, আর আমি ঠিক শিক্ষকের ভূমিকা পালন করি, ছাত্রকে যেমন করে বোঝায় ঠিক তেমন করে একটা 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 করে বোঝানোর চেষ্টা করছি। আমাদের আবার একটু বক্তব্যের ভিতরে মিক্সচার না থাকলে ভালো হয় না, বেদের মেয়ে জ্যোৎস্নার গান হতে হবে, একটু একটু নেচে দিতে পারলে আরো ভালো বক্তা, তাই না? আমি ওইসব দিকে না গিয়ে একদম প্লেন হাদিস কোরআন দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে বোঝায় শিরক কাকে বলে। আমি মমতাজুল ইসলাম, আমি বাপের এক বেটা, শিরক বোঝাচ্ছি। আমরা তিন বোন বা চার বোন, আমার আব্বা আজকে রাতে মারা গেল। আমার আব্বার পাঁচ বিঘা জমি ছিল। আমার আব্বা যদি আজকে রাতে মারা যায়, আচ্ছা কালকের পাঁচ বিঘা জমিটা আমার একা হবে না আমার বোনেদেরও অংশ থাকবে? কোনটা? শুধু বোনেদের জমিতে অংশ থাকবে না। আমার আব্বা যদি একটা নিজের টাকা দিয়ে হারিকেন যদি কিনে যায়, ওই হারিকেনের বাতি যেটা, যেটাতে আলোটা জ্বলে, যে সুতোটা, ওই